ব্যাংকটা
পূজা বলবে কি আমি যে কি ফেলতে পারি, আমাকে একা না সবাইকে নিয়ে।
আমি না না, এ আমরা আজকে অনেক ইয়ে করব, টিকটক করবা।
ও শাড়ির কালারটা কি আসছে লাবণী, খুব সুন্দর হয়েছে শাড়িটা।
Hello everyone, welcome back to my channel Priyoshi's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো সকলে? তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। কিছুদিন ধরে ভিডিও আপলোড করছি না, তার অবশ্যই কারণ আছে, তো কারণটা পরে এক সময় বলবো। তো এখন এসছি হচ্ছে গিয়ে প্রিয়সী আর আমি এসছি প্রিয়সীর বাবার বন্ধু আর আমার বান্ধবী দুজনার অ্যানিভার্সারি উপলক্ষে একটা সারপ্রাইজ প্ল্যান করেছি আমরা সবাই মিলে, তো সেই সারপ্রাইজটাই দিতে এসেছি। তো চলো দেখা যাক, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো সবসময়। আশা করি পুরো ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো বাচ্চারা কি করছে দেখো, এই যে আমার সিঙ্গি মশাই, সিঙ্গি মশাইয়ের চুলগুলো দেখো, যা চুলগুলো দেখা, চুলগুলো খেলতে ব্যস্ত রয়েছে সমস্ত, সকলেরই বাচ্চা রয়েছে এখানে, তারা সবাই খেলছে, তো সেই জন্য প্রিয়সীও খেলছে সঙ্গে। কি হলো? ওটা মারা বলে না, ওটা এমনি খেলা বলে। সবাই মিলেমিশে খেলা করো। দেখতেই পাচ্ছ কিভাবে দুষ্টুমি করছে এরা।
তো যেহেতু সারপ্রাইজটা আমরাই দিয়েছি, তাই সবাই মিলেই হাতে হাতে রান্নাটা করে দিয়েছে। আর আমি গেছিলাম সব থেকে লাস্টে, তাই গিয়ে একটু খুন্তিটা ধরে ভিডিওটা করে নিলাম। কাজের ফাঁকে কী আর করা যাবে, যারা ভিডিও বানায় তারা জানে কন্টেন্ট তৈরি করতে গেলে কত কত কিছু করতে হয়। তো যাই হোক, অন্যের রান্না করা জিনিস নিয়েই আমি ভিডিওটা করে ফেললাম।
হুম, এই তো আসি।
হ্যাঁ,
যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে আর বাচ্চাদের ডিনারের টাইম হয়ে গেছে, সেই জন্য আগে ওদেরকে বসিয়ে দেওয়া হলো। আর ওরা সবাই কিন্তু যে যার মতন একা একাই বসছে, কারণ এদের মধ্যে একটা রেস চলছে যে কে আগে খেতে পারে। বাচ্চারা সবাই একত্রে থাকলে এরকমটা হয়, সবাই সেটা জানো। তো এদের মধ্যেও সেরকম রেস চলছে যে বলছে কে আগে খেতে পারে। দেখো কত তাড়াতাড়ি খাচ্ছে। আমার মেয়ে ভাত মাখতে পারছে না, ওকে মাখিয়েও দিতে হয়নি, ও একা একাই খাবে বলছে। আর এই পুচকোটাও একা একা বসছিল, তারপর ওর মা দেখছে না বাচ্চা খাচ্ছে না, তারপর ওর মা বসছে ওদেরকে নিয়ে খাওয়াতে। আর বাদবাকি ডিনারের পর্ব পরে হবে, কারণ আগে হবে কেক কাটিংয়ের পালা। সরি সরি কেক কাটিং নয়, মালা বদল, যেহেতু এটা অ্যানিভার্সারি।
চলো এবার আসা যাক মেন পর্বে, মানে যাদের অ্যানিভার্সারি তাদের মালা বদলের পালা চলছে। দেখো এরা মালা বদল করবে কি, হেসেই গড়াগড়ি করে পাচ্ছে না যে কি করবে। চারোদিকে এত ক্যামেরা, এত লোকজন দেখে পুরো লজ্জা পেয়ে গেছে। যেহেতু বিয়েটা ছয় থেকে সাত বছর আগে হয়েছে আর বিয়েটা অনেক কষ্টের ফলে হয়েছে, এদের কষ্টের ফলে, তো তারপর আর সেরকমভাবে সেলিব্রেশন করা হয়নি। তাই সবাই মিলে একটু সারপ্রাইজ পার্টির আলো আয়োজন করলাম। আর আয়োজনটা হয়েছিল এনাদেরই বাড়িতে। তারপর সমস্ত কিছু শেষ, এবার চলে এসেছে আমাদের গিফট দেবার পালা। তো কি গিফট দিলাম একটু দেখে নাও তোমরা সবাই। দিয়েছি হচ্ছে গিয়ে একটা ফটো ফ্রেম, এটা হচ্ছে গিয়ে সবার তরফ থেকে। ফটো ফ্রেমটা দেখো কি সুন্দর হয়েছে। এবার আমাদের পার্টি শেষ, আর হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার আগে একটু নেচে গেয়ে নিলাম, দেখো কতটা আনন্দ করেছি। আর ক্যামেরাটা যেহেতু আমার দিকেই ধরা ছিল, তাই আমি কতটা আনন্দ করেছি সেটাই শুধু দেখানো হলো, বাদ বাকি আনন্দগুলো ক্যামেরায় রেকর্ড করা হয়নি, কারণ তখন আমরা আনন্দ করতে ব্যস্ত। আর আমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।